হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? জানি তোমরা সবাই খুব ভালো আছে। গোবিন্দের কৃপায় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ সকাল। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা দারুণ কমেডি ভিডিও, অবশ্যই দেখবে।
বেটি, তোর শাশুড়ি যে কেমন হবে কে জানে। আর শোন, ভালোভাবে সংসার করিস, শাশুড়ি বকাবকি করলে ফের মুখে মুখে তর্ক করিস না।
মা, তাহলে তোমার শাশুড়ি কেমন ছিল?
আমার শাশুড়ি?
বৌমা, ও বৌমা, এতক্ষণ ঘরে ঢুকে থাকলে হবে? কটা বাজে দেখিয়ান?
তোমার বেটা তো ঘুমা আসবা দিনটা আমি কি করি?
বেটা ঘুমাচ্ছে তো ঘুমাক, তোমার তো উঠে আসবা হবে। যাও, মোর সাথে মুখটা না নয়, ফটাফট চান করে কাজগুলো করে নাও। বৌমা, ও বৌমা,
কি হয়েছে মা, কিছু লাগবে?
এটা কি তরকারি রান্না করিয়ান? একটু স্বাদ নাই? ইলা তরকারি দিয়ে কি ভাত খাওয়া যায়? বাপের বাড়ি থাকি আর না ভালো করে রান্না বাড়ি শিখে আসতে পারেননি? বৌমা, ও বৌমা, এই ভর বিকাল বেলা ঘুমাচ্ছেন? ঘর বাড়িগুলো কে ঝাড় দিবে?
মা, আমার শরীরটা আজকে খারাপ করছে, আপনিও তো একটু ঝাড় দিতে পারেন।
এই তো এখন বৌমার মুখ ফুটিয়া মুখে মুখে কথা কছেন, অত কিছু বুঝি না, ঝাড় ঝাঁটা দিয়ে কি করবেন করো।
শোনো, তোমার মা কিন্তু আমার সাথে সব সময় খেচের মেচের করে, সব সময় কথা শোনায়। এরকম করলে কিন্তু আমি থাকতে পারবো না।
এরকম করে থাকবো না তো কোনা যাবো? মা মা এনা কথা কইল, তুমি সহ্য করে থাকে, এরকম করে তো আমার সংসারটা করবো হবে। মুই তো তোকে ভালোবাসু, তুই চিন্তা করি না, সব ঠিক হয়ে যাবে।
বৌমা, তোমার ভাত রান্না হয়ে গেলে মাঠে যায় অর্জুন আর তোমার শ্বশুর ভাত দিয়ে আসিবেন।
আমি এই গরমের মধ্যে রান্না করছি, আবার রোদে গিয়ে ভাত দিয়ে আসতে পারবো না, আপনি যান।
যে আবার চেহারা, তার আবার রোদের মধ্যে যেতে পারবে না।
মা, তোমার এত কষ্ট ছিল, তাও তুমি কিছু বলনি।
কি আর করব, শাশুড়ি হলেও তো মা, ওরকমই মেনে নিয়ে কষ্ট করে সংসার করেছি।
মা, তুমি একদমই চিন্তা করো না, এখন যুগ জামানা পাল্টে গেছে। আগে তোমরা চিন্তা করেছো যে শাশুড়ি কেমন হবে, আর এখন শাশুড়িরা চিন্তা করে বৌমা কেমন হবে, বুঝলা?
বৌমা, অনেকদিন তো হয়ে গেল, তোমার সোনা গয়নাগুলো দাও, মুই থুই দুম।
কি সোনাগুলো তোমাক থুবা দেবো? ওগুলা দিন আর নাই, মোর সোনা মোর নাই থাকবে। পারলে তোমার সোনাগুলো দাও, মুই রাখে দিম।
ওলা কথা কইলে হবে না, সোনাগুলো দাও।
তোমাক সোনা দাও তো দূরের কথা, তোমার বেটাও যদি সোনাত হাত দেয় না, হাত ভাঙে দিম।
কি দজ্জাল মহিলা রে বাবা।
বৌমা, বৌমা, সকাল 10টা বাজে গেল, আর কতক্ষণ ঘুমাবেন? ওঠো,
ওঠো।
এটা কি হইল? পাছা লাথি মারি মোক ফেলাই দিলু কেনে?
তোর মা ডাকেছে, যা শুনে আসে কি কয়।
সকালবেলা উঠে গেলে স্বাস্থ্য খারাপ।
কি ব্যাপার, বিড়ালের মতো সুরসুর করে বেড়াচ্ছিস? তোর বউ কই? 10টা বাজে গেল, এখনো ঘুম থেকে ওঠেনি। ঘর বাড়ি ঝাড় দেওয়া নাই, বাসন মাজা নাই, যা উঠিবা ক, আর কাজগুলো করবা ক।
সকালবেলা উঠি একনা কাজলা করবা পারি না?
কি? সকালবেলা উঠে আমি কাজ করবো? বাড়িতে আর লোক নাই? আমাকে কি তোমরা কাজের লোক পেয়েছো? একবার তুমি এসে অর্ডার করবে, একবার তোমার মা এসে অর্ডার করবে। আবার যদি কোনোদিন আমাকে কাজের কথা বলতে আসো, তারপর বুঝতেই পারবে আমি কি জিনিস।
বৌমা, তোমরা এখনো ঘুম থেকে উঠবা পারেননি? তোমরা কেমন বেহায়া মানুষ?
আমার সঙ্গে মুখ নড়াবা আসেন না, মুখ ভাঙে দেবো।
কি? তুই মোর মুখ ভাঙে দেবো? এত বড় তোর আসপদ্দা! দেখ বেটা, তোর বউয়ের কত আসপদ্দা, মোর মুখ ভাঙে দিবা চায়। এর কিছু একটা ব্যবস্থা কর। এই দিন দেখার জন্য তোকে বড় করেছু?
তোর মার সাথে কি ঝগড়া করার জন্য মোক আনেছি? সবসময় খালি ঝগড়া করি।
সবকিছু ঠিকঠাক করলেই তো হয়ে যায়।
কি ঠিকঠাক করবে? আমি শুয়ে থাকি না, আপনি শুয়ে থাকেন। সারাদিন আমি শুয়ে থাকি।
বেহা করি কি যে ভুল করিনু, না মাক কিছু কবারং, না বউক কিছু কবারং, মোর এখন আর কোনো উপায় নাই। উপায় পাই গেলুং, মাল খাম, মাল খাইলে তো সবকিছু ভুলি যাম আর বিন্দাস থাকবা পারিম।
মাল খাস?
অল্প খাং।
তোর এত বড় সাহস, তুই মাল খাস, তাও ফের মোক না জানাই?
আস্তে আস্তে, মা বাবা জানা পাবে তো। চুপ, চুপ, চুপ।
ইস, তুই মাল খাই আসিব, মুই আস্তে কথা কম। কি ভাবিয়াস তুই? তুই মাল খাই আসিব আর তোক মুই ঘর থাকবা দিম? যা ঘর থেকে ভাগ।
শালা যেটাই করুং সেটাই উল্টা হয়ে যায় রে। ভাবিনু যে মাল খাম, মাল খাই বিন্দাস ঘুমাম, না, ঘর থাকি বার করাই দিলে এখন।
এগুলা কেমন রান্না করছে? এগুলা কি খাওয়া যায়?
তোমার মা আমার সঙ্গে সবসময় ব্যাটা ব্যাটা করে কথা শোনায়, আমি এরকম মানুষের সাথে থাকতে পারবো না। চলো আসো। তোমার মাকে এক্ষুনি বলে দাও যাতে আমার সাথে কোনোদিনও কথা না বলে।
বাবা, মুই আর সংসার করিম না, মুই পড়াশোনা করিম।
কি? ইটা তুই পুতুল খেলা মনে করিস? হারামজাদা, পড়াশোনার বয়সে পড়াশোনা করিবু না, তখন বেহা করার তাল, এখন বেহা করি বুঝেক সংসার করা কেমন ঝাল।
বাবা।
বুঝেক ঠেলা। হারামজাদা, সংসার করিবা না।
রাধে রাধে। এবার বলো, ভিডিওটা খুব ভালো লেগেছে না? জানতাম ভিডিওটা খুব ভালো লাগবে। তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। জয় শ্রীকৃষ্ণ।